বাঁধের পাশে আটা আটা করে বন্ধ দিয়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখেন বিলের কত বড় খলিশা মাছ। এই প্রথম এই খলিশা মাছগুলা দেখছি। আর এই খলিশা মাছগুলা টেটা চিনেন যারা তারা জানেন, টেটা বা জুতি বলে, সেটা দিয়ে মারা হয়েছে। দেখেন এই যে ঘায়ের দাগ। তো আজকে খলিশা মাছগুলা দেখে মানে এত মানে আনন্দ লাগতেছিল যে এত বড় খলিশা মাছ আমি কখনো দেখিনি। প্রথম এত বড় বড় খলিশা মাছ দেখলাম। খলিশা মাছ সবসময় দেখেছি এতটুক বা এতটুক, এত বড় দেখিনি কখনো। তো যাই হোক, আজকে খলিশা মাছগুলা আমি ভেজে রান্না করব। আর এখানে খলিশা মাছের পাশাপাশি একদম টাটকা বিলের শিং মাছ আছে, একদম বিলের টাটকা শিং মাছ। এখনো দেখেন কি লড়াচড়া করতেছে। তো এগুলি তাজা ছিল, তো এখন আর কি মাছগুলা অনেকটা ই হয়ে গেছে। এই দেখেন ছোট ছোট ছোট, এটা কি খলিশা না মেনা মাছ, যেটাই হোক, আমি মাছ সম্বন্ধে অতটা আইডিয়া নাই। তারপরও মাছগুলা দেখে খুব আনন্দ লাগছে যে অনেক দিন পরে একদম টাটকা বিলের মাছ দেখলাম। আর এই মাছের কাঁটাটা অনেক মোটা হয়, এই জন্য কাটতে একটু সমস্যা হয়। তারপরও মানে কি বলবো, তাজা মাছ খাওয়ার মজাই আলাদা। একটু ছাই নিয়ে নিতে হবে, ছাই ছাড়া কোটা যায় না। আর যেহেতু এই মাছগুলা সকালবেলা নিয়ে আসতে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এই কারণে কি মাছটা একটু কিছুটা তাজা আছে, কিছুটা একটু আধা মরা আধা মরা আছে। এখন আমি এই মাছগুলাকে ভালো করে একটু কেটে নিব। ছাই ছাড়া কি মাছ ধরাই যায় না। আমরা বাঙালিরা বটি দা দিয়ে কুটে অভ্যাস।
আর ছাই ছাড়া মাছ কোটাই যায় না। আমি কখনো এত বড় খলিশা মাছ দেখি নাই, এই প্রথম দেখলাম এত বড় খলিশা মাছ। একটু ভিজাইতে হবে। মা আমার একটু পানি দাও তো। থাক লাগবে না, নিছি। তো ওই মাছটা আঁশটাই হয়ে গেছিল। এই দেখেন, এটা একদম বিলের তেলাপিয়া মাছ। মানে যে কটা মাছ আনছে, খলিশা মাছ, তেলাপিয়া মাছ, শিং মাছ, মেনা মাছ, এগুলো সব বিলের। এখানে মানে পাঁচ মিশালি মাছটা আনছে। মাছটা কিন্তু খুব ভালো ছিল। আর আজকে একটু শুক্রবার দেখে গিয়েছিল বিলের মাছ আনার জন্য, তখন মানে বেশি একটা ভালো মাছ পায় না, তারপরও এত দূর গেছে মাছ আনার জন্য। এই মাছগুলো নিয়ে আসছে, একদম তাজা ছিল। আনার পর আমি একটু নর্মালে রেখে দিয়েছিলাম, হাতে অন্য কাজ ছিল তাই। অনেকে কিন্তু মাছ কোটার টেকনিকটা জানেন না, যারা না জানেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মাছগুলা খাইতে খুব মজা লাগে, বিলের অরিজিনাল নদীর মাছ, বিলের মাছ। কিন্তু চাষি মাছ কিন্তু খেতে অতটা মজা লাগে না, কারণ অল্প পরিসর জায়গায় মাছটা চাষ করা হয়, এই কারণে ভালো লাগে না। একটু দেখো তো নুসরাত আম্মু,
পারবো না। মিষ্টি মেয়েটা কই?
পাগল।
প্লেট কই? ওদের ভাত দিয়ে যাবো, না হলে তুমি দিও। জিজ্ঞাসা করতেছি।
অগো প্লেটটা অগো করে দেখো,
নাই।
নাকি বুয়াই দুইয়া থুইয়া গেল।
তুমি দিবা কেন এদিকে?
আমি তো এখানে রাখি নাই।
তো কে রাখছে? সোফার ঘরে আমি ওদের ভাত দিছি না?
ওহো, আচ্ছা আমি ওটা মনে দেখি।
আমি ওকে খাবার দিব না এখন?
দেখো এখানে দেখো,
মোবাইল পড়ে গেলে আমার কোনো দোষ নেই। দোনোটাই তো সেম।
দেখে আমার দেখো এইটা।
আর ওদের বাড়ি কো? শিওর এটা?
হুম, দেখো ক্রস ক্রস দেওয়া আছে, ভালো করে নিখুঁত ভাবে তাকাও।
কই? কোনো খরচ নাই।
ওই এক জায়গাতে একটু ফুলা, ওইটাই লোকা
চাপো
এটা ডকুমেন্ট।
চাপো চাপো চাপো। ডকুমেন্ট না করবো।
এই মাছগুলো ভেজে রান্না করলে খুব মজা লাগে। যারা এই মাছগুলো পছন্দ করেন
এ আমার জন্য অনেক কিছু রান্না করে রেখো তো, বিরক্ত লাগতেছে।
তারা অবশ্যই জানেন এই মাছগুলো খেতে কত মজা।
কি শিং মাছ রান্না করবে রাতে?
শিং মাছ রান্না করবো পালং পাতা দিয়া,
ঠিক আছে, আমি ওই মাছ খাবো।
আর এই মাছের লোকা বাইচা সিম দিয়া কফি দিয়া। খাবি না?
দেখবো শিং দিয়ে কপি দিয়ে মাছ কেমন লাগবে।
ভালোই লাগবো, একদম তাজা বিলের মাছ তো। আর এলোকা সিম দিয়া, কি কই, পালং পাতা দিয়া শিং মাছ দিয়া।
তো লাগতেছে কোচিং এ যেতে মন চায় না। কি হুজুর ভগবান ভগবান কইতাছে কে?
তালিম করতেছে।
ভগবান কইয়া
আহ কি বুঝাইতেছে হুজুরে সে জানে। বয়ান করতেছে শুক্রবার দিন, যা করণে করতেছে। যে দুইজন লাইভে আসছেন একটা লাইক অবশ্যই দেওয়া যাবে, না দিয়ে গেলে খবর আছে।
আরে লাইভের লাইকটা বোঝা যায়, ডাবল ট্যাপ করতে হয়, লাইক দেওয়ার কোনো অপশন নেই।
কে
চাপো,
যা,
দাঁড়াও, চাপো।
এই যে মাছ এইভাবে পেট গালতে হয়, আপনারা যারা জানেন না তারা এইভাবে মাছ করবেন। মাছটা কত সুন্দর লাগতেছে, অনেকে তো জানেই না মাছ করতে।
আমি আমি আর সব
হুম, আসসালামু আলাইকুম। যারা
আমি কটন বাড নে কান খুঁজে
করুক,
মরে যাবে।
এই সাউন্ড কম করবা।
আল্লাহ,
কিসে?
এই ঘরের অবস্থা এমন করছে কি? এই মাছ নিয়ে যাইতাছে গা, ঘর গুছাইও। এই তুই করে ফেলি না জানা
থাপ্পড় মাইরা
এতক্ষণ ওরা এদিকে
এই সাউন্ড কম। এত বড় খোলসা আমার জীবনও দেখিনি, এত বড় খোলসা জীবনের প্রথম দেখছি।
মারো বাবা। এই যে
খোলসা আমার সবসময় ছোট সাইজ,
এই জন্য
এত বড় খোলসা জীবনও দেখিনি, জীবনও। খোলসাটারে ভালো করে কেচা, ছোট ছোট করে কেচা বাইচা,
আর একটু হ্যাঁ, তাহলে আর একটু টুকরো টুকরো করে কাটা, তাহলে ছোট হয়ে যায়।
এরপরে খোলসা মাছটারে এরপরে রান্না। এই যে এমন করে কেচছে, কেচাটা কি সুন্দর হয়েছে না? এমন করে কেচে এত বড় খোলসা আসলে জীবনও দেখিনি।
আম্মু আম্মু আশি টাকা শেষ,
কি কি করতেছিল বিটাডিন দিয়া?
তোমার মেয়ে জানো।
আজকে ওরে রাখ,
হুম হুম ওই যে তুলার মধ্যে আমার মাথা ওই ধরে না, কখন
কানের ভিতরে বিটাডিন দিবি তুই।
আমি কইছি তোমার কি প্রতিবন্ধী কানের মধ্যে ভিটামিন দিব।
এই দেখেন কি সুন্দর করে কেচাটা দিস.
ফালতু আমি একটা জিনিস দেখতাম।
এই এখান থেকে যাও।
তাহলে ওকে কখন কিছু বলতে না বলো।
আর এটা হলো দেশি তেলাপিয়া, বিলের তেলাপিয়া, দেখ চিকচিক করতেছে। এই তেলাপিয়ার মাছটি মারছে হলো টেটা দিয়া, টেটা বা জুতি যে যেটা কয় হেরি দিয়া মারছে। এটা প্রত্যেকটা টেটার পোকার মাছ।
যারা দেশ গ্রামে থাকে তারা জানে টেডা জুতি কারে কয়, ঢাকার মেন সেটি চিনবো না টেডা জুতি। আমি দেশে বড় না হই, কিন্তু আমি তো জানি টেডা জুতি আমি দেখছি।
তাহলে এরকমই অন্যরকম।
আমার নানি গো যখন বেড়াইতে যেতাম দেখতাম মামা গো, মামা গো হাতে, মামা গো দেখতাম পুকুরের থেকে নদীর থেকে
লাফাই।
লাফাইতে। আর এই টেডা জুতিটা মাছ মারতে দেখতাম, আমি দেখছি না টেডা মাথার আগায় তিন চারটা কাটা থাকে, ওটি রেখে টেডা জুতি, ওটি দেয় এই যে মাছ মারে। এই যে আজকে যে মাছটি আছে তোমার আব্বু, এটি সব টেডার মাছ। এই যে এই যে কামসাটা দিয়ে টেডাটা ঢুকতে পাইছে। তোমরা এটি চিনবা কই থেকে?
অনেক।
আমি ঢাকার মানুষ হয়েছে দেখে কি হয়েছে, ঢাকার মেয়ে হয়েছে দেখে কি হয়েছে, আমরা সবই চিনি। আল্লাহর রহমতে আমরা সে অভিজ্ঞতা আছে। ওই গ্রামের থেকে যেটি হেডিতেই পাট লয়, আল্লাহ এটা তো কি, এটা তো চিনি না, এটা কি। আর আমরা ঢাকায় বড় হইয়া, ঢাকায় জন্ম হইয়া, ঢাকার মেয়ে হইয়া আমরা সব চিনি আল্লাহর রহমত।
হইছে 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 হইছে।
তাই কি ওই গ্রামে ভুটি আইয়া পাট দেখায় ঢাকা শহরে। আল্লাহ এটা কি মাছ, দশ না স্কুলে গেলে দুই একটা ফকির জিতে যাতে না। ঢাকা শহরে এমন পাট লয় মনে হয় কি জীবনে ওই গ্রামই চিনে না, এমন পাট লয়। কিছু কিছু আছে ওই যে ফকিরনি রে ফকিরনি রে কয় না, খাইচত্রে ফকিরনি কয়। কোচিনে গেলে দেখুন যায় একজনের ভাব।
ভালো লাগে না যাইতে সংসার।
দেশি মাছ দেশি মাছ। বুয়াটারে দিয়ে একটু মাছটি কোটা রাখলে ভালো তো রে। সে তো কই চললে ভাবি কুটা দিন। এত কি খায় এবার এইটাছি কিনে।
এমনি একটু মাছটা কেচা লইলে কি মশলাটা ভিতরে ঢোকে, এমনি মাছ কেচা লইতে। এই শিং মাছটি অহন একদম তাজা, শিংটি এর লেগা পরে ধরবো অহনে না, এলে শিং মাছে কাটা দিলে বারোটা বেজে যাবে। হ্যাঁ, এগুলি বিলের মাছ, এর জন্য খেতে অনেক মজা। এগুলি যদি আবার চাষি হইতো মুখেও দেওয়া যেত না। এটা ভাইজা খাইতে, ভুনা খাইতে অনেক মজা, অনেক মজা। এগুলি কাটা অনেক শক্ত।
নবীর পরে নবী নাই, এই সরকারের সঠিক সিদ্ধান্ত চায়। সুতরাং এই স্লোগানের উপর ভিত্তি করে আগামীকাল মহান বাংলাদেশ সম্মেলন সংগঠিত হতেছে। এই জন্য আমাদের এই কামরাঙ্গীরচরের প্রত্যেকটা মসজিদে আগামীকাল বাদ জামিয়া দুইটা মাদ্রাসা একসাথে সকলে আমরা এক দায়িত্ব পালন করবো। আর সকলে আমরা যাইব। আমাদের এই মসজিদ আমি তো একসাথে আমরা যাব। আমরা আগামীকাল কমপক্ষে আগামীকাল কমপক্ষে আমার রক্ষা করা, সম্মান রক্ষা করা। এই জন্য এই সংগ্রাম বলি, আমি ইসলাম বলি, আমি যদি শুনে থাকি তাহলে আমার
হুম।
হাদিসে আছে, যদি কোনো অন্যায় কোথাও দেখতে পাও তাহলে তুমি সেটাকে হাত দিয়ে বাধা দাও, না হলে মুখ দিয়ে প্রতিবাদ করো, না হলে অন্তর দিয়ে ঘৃণা করো। এরকম যদি আমরা মিছিলের মাধ্যমে সেটা প্রতিবাদ করি, মসজিদের মাধ্যমে। কিন্তু আসলে আমাদের করার কথা ঠিক আছে। এখন আমার আমি ভাঙতে পারতেছি না, তখন মসজিদে প্রতিবাদ করে যে হাতের সিদ্ধান্ত উপদেষ্টা পৌঁছে সিদ্ধান্ত নেয়, সবচেয়ে মজার বিষয় হলো, যখন এই সরকার গঠন হয়েছে তখন ডক্টর ইউনূস বক্তব্য দিচ্ছিলেন একটা কথা ছিল, আমার মনে হয় আমার পরিবারে এই ওলামায়ে কেরাম
হ্যাঁ, বড় কিন্তু জিন্দা। শিং মাছ অনেক রিক্সি একটা মাছ। এই জিন্দা শিংগুলা কাটতে যে কত ডর করে, এই কাটা একবার ঢুকলে এসে বারোটা বেজে যাবে। আবার শিং মাছ ঘষা, ইস কি যে একটা কান্না। হ্যাঁ,
আর সর্বশেষ ঘোষণা, আমার বক্তব্য আমাদের মসজিদের একটা বিশাল কাজের, ওটা তো আমরা অনেক লোক কাম হয়ে গেছে, দয়া করে আমরা ওইখানে একবার আপনার কাছে দিয়ে তাহলে আমার এই কাজটা সমাপ্ত করতে পারবে। আপনার তারা যাদের যারা লেখেছে প্রত্যেককে যাতে ওয়াদা দিয়ে প্রতি সময় আমরা যদি টাকাটা দিতে পারি, কাজটা সমাপ্ত করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করবেন।
হ্যাঁ, একটা টাকিও আছে, টাকি মাছটা ভর্তা বানানো। একটা টাকি মাছও পাইছি রে, ছোট টাকি মাছও আছে, এটা দিয়ে টাকি মাছের ভর্তা আজকে অনেক রেসিপি হয়ে গেল। এরকম পাঁচমিশালি মাছ আনলে কিন্তু আইটেম অনেক হয়ে যায়। এই যে টাকি মাছের ভর্তা, শিং মাছ দিয়া ঝোল, আর খইসা মাছ, তেলাপিয়া মাছ, ওইটা দিয়ে ভাইজা রান্না করবো। আর এক পদ, তিন পদ হয়ে গেল এটা। আবার ডাল, চার পদ আইটেম হয়ে গেল। পাঁচমিশালি মাছ আনলে আসলে ভালোই।
টাকি মাছের ভর্তা কিন্তু দারুণ খাইতে। হুম, অনেক শক্ত। এমনি এমনি কেচ্চা লইতে হইব, কেচ্চা লইলে মশলাটা ঢুকবো, একটু তেসরা তেসরা করে কেচ্চা লইতে হইব। এই যে এমনি এমনি কেচ্চা লইলে মশলাটা ঢুকবো, ভর্তাটাও খাইতে ভালো লাগবে। আর কি আছে? একটা শিং আছে বড়। আল্লাহ গো, শিং মাছটি তাজা না, ফ্রিজে দিছি তো একটু দুর্বল হয়ে গেছে, এলে বালিশে করতে সুবিধা। এতক্ষণে চাপটায় মাপটাইয়া বারোটা বাজায় দিতে। হুম, আস্তে বহুত কষ্ট করে মাছটি সব করলাম। সকালবেলা বুয়া এটি ধুইয়া পাকড়ে কি সুন্দর করে ধুয়েছে, মানে মাছ মাছ করতে হয় না নোংরা করে।
মাছের ময়লা ঝুড়িতে ফেলানো হয়, ডিপ করে ময়লা দিলে ফেলে দেবো, পরে ময়লা লাইলে ময়লা দিয়ে দেবো। যাই হোক, এই দেখেন মাশাল্লাহ সবগুলা মাছ কোটা শেষ। এখন এগুলি পরিষ্কার করে ধোয়ার পালা। যখন এগুলি রান্না করবো এই মাছগুলা, তখন আপনাদেরকে সবগুলা মাছ দেখাবো কিভাবে রান্না করবো। মাছগুলো ধোয়া শেষ। শিং মাছগুলা ছোট পাতার মধ্যে ঘষবো।
আচ্ছা।
শোন।